এরে আমি চাই না।
মানে আপনি ডক্টর ইউনূস সরকারকে চান?
এই ইউনূসেরে আমি চাই না।
কাকে চান?
হ্যাঁ?
কাকে চান?
আমি চাই হাসিনা যেরকম চালাইছে, আইছে, হাসিনাই আইউক। আইয়া যেই বাজে আগে চালাইছে, এখনো সেই বাজে চালাইবো। নারীরা দেশ চালাইতে পারে না, হ্যাঁ। ইসলাম আবার এরকম আইনও আছে, দেশ নারীরাও চালাইতে পারে, বুঝলেন? এরকম হাদিসে আছে, কোরআনে আছে। তো ওরকম যুক্তি নিয়ে ওই বাজে চলুক। দীর্ঘদিন হাসিনা ক্ষমতা যে ছিল 15 বছর, এই 15 বছর হে রাষ্ট্র ভালোই চালাইছে। রাষ্ট্রে হে দেশের জন্য যে সমস্ত কাম করছে, যে সমস্ত বিল্ডিং করছে, যে সমস্ত এই ব্রিজ হকল দেশে গ্রামে করছে, এগুলি এই যত সরকার আইছে কেউই এরকম কাজ এই পর্যন্ত আমি দেখছি করতে পারে নাই। এই সরকারে করছে, কিন্তু এই সরকারের একটাই অপরাধ আমি দেখছি, আমার চোখে বাজে আর কি। যদি এই সরকারে যদি আলেমের ঘরে নিয়া দেশটা চালাইতো, আলেমের ঘরে যদি ভালো জানতো, আলেমের ঘর থেকে যদি যুক্তি নিত, হ্যাঁ, কিভাবে চলা যায়, এগুলি যদি নিত, তাহলে হাসিনায় আরো ক্ষমতা থাকতে পারতো। আরে এরকম অপমানিত অপদস্থ হইয়া দেশের থেকে যাওয়া লাগতো না। আর এখন এই যে দেশ স্বাধীন করছে, পোলাপাইনে কয়, ছাত্ররা কয়, কিন্তু দেশ স্বাধীন করছে, হাসিনারে লড়াইছে, এটা ঠিক আছে, লড়াইছে, লড়াই আনতে হেরা কি কাজ করে? হ্যাঁ করে তো কোনো কাজ করতে দেখি না। হেরা আমরা এই যে দ্রব্যমূল, যে চাউল, তাই তরকারি, আমাকে যে সমস্ত প্রয়োজনীয় জিনিস, এগুলি সব কিছুর তো দর দিন দিন বাড়তেছে। হাসিনার আমলে রিক্সা চালাইয়া 1000 টাকা কামাই করা কোনো ব্যাপার ছিল না, আর এখন 500-600 টাকা কামাই করতে মাথার ঘাম পায়ে পড়িয়া যায়। তো এই দেশ স্বাধীন করছে পোলাপাইনে বলে, তো কি স্বাধীন করছে আর কি লাভ করছে? আমি তো কোনো লাভ টাভ দেই না, আর আমি কোনো পরিবর্তন দেখি না। 1000 টাকার বেশিও কামাই করতাম, বুঝছেন? আধাবেলা গাড়ি চালাইতাম, 1000 টাকার বেশিও কামাই করতাম। এখন তো রোডে প্যাসেঞ্জার ওঠে না, প্যাসেঞ্জার পাই না। আর প্যাসেঞ্জার পাইলেও প্যাসেঞ্জাররা কয়, যেখানে 50 টাকা যাইতাম, সেই ভাড়া কয় 30 টাকা, তো বাধ্য হইয়া 30 টাকায় নিতে হয়। এই সরকার আমায় দেই কোনো দেশের কোনো কাজ করে না। এই রাস্তাঘাট, হ্যাঁ, এই যে ভার্সিটির ভিতরে কত রাস্তাঘাট পড়িয়া রইছে, থালা হইয়া রইছে, এর অন্য অন্য জায়গায় থালা হইয়া রইছে, হ্যাঁ, দুগা বালু আর এই খোয়া হালাইয়া দিলেও তো গাড়িগুলি ঠিক মতন চলে। এরা তো এই কাজটুকু করে না, তো এ রাষ্ট্র চালাইবো কিভাবে? এ রাষ্ট্র চালানোর মতন কোনো যোগ্যতাই আমি দেখি না। মানুষে চায় কি রাস্তাঘাট ভালো চায়, হ্যাঁ, দেশে আয় উন্নতি চায়, দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে এগুলি চায়। তে তো এগুলি কিছুই দেই না। এমন বাড়িয়ে গেছে, সব কিছুতেই বাড়িয়ে গেছে। চালের দর বাড়ছে, তাই তরকারির দর বাড়ছে।
মাছের দর বাড়ে, হ্যাঁ, তাই তরকারি তো আর বিদেশে তো আসে না, হ্যাঁ, তো এগুলি দর বাড়ে কি আরে? এরে আমি চাই না।
মানে আপনি ডক্টর ইউনূস সরকারকে
এই ইউনূসের আমি চাই না।
কাকে চান?
হ্যাঁ?
কাকে চান?
হাসিনা যেরকম চালাইছে, আইছে, হাসিনা আইউক। আইয়া যেভাবে আগে চালাইছে, এখনো সেইভাবে চালাইবো, হ্যাঁ। অথবা আগে যে ভুল করছে, জামাতের মানুষ লয় না, ইসলামের আইন ইয়া করে নাই, তাগরও সহযোগিতা করুক আর তার আইনও চলুক। তার থেকে যদি সহযোগিতা ইসলামের থেকে যদি লয়, নারীর অধিকার রয়েছে, নারীরা দেশ চালাইতে পারে না, হ্যাঁ। ইসলাম আবার এরকম আইনও আছে, দেশ নারীরও চালাইতে পারে, বুঝলেন? এরকম হাদিসে আছে, কোরআনে আছে। তো ওরকম যুক্তি নিয়ে ওইভাবে চলুক।
হাসিনাকে নিয়ে কোনো আপত্তি নাই?
না, আপত্তি নেই। অত্যাচার করছে দেখে তো এখন পলাইছে, অথবা আমার কাছ থেকে খারাপ লাগছে, হ্যাঁ। আমরাও তারে কইছি যে এগুলি আলেমের সাথে এগুলি করা ঠিক না, ভালো না, হ্যাঁ। এগুলি করলে তোমার একদিন পতন হবে। তাহলে তো সেই করে দিছে। ওনার যে কাজগুলি করছে, এই কাজগুলির যে ভালো করছে, যে কাজটা ভালো করেন, সেটা কইমু না।
আঙ্কেল, আপনি এই যে ভালো কাজগুলো দেখালেন, আমরা তো অনেক জায়গায় দেখেছি যে অনেক লুটপাট হয়েছে দেশে, অনেক টাকা পাচার হয়েছে আওয়ামী লীগের আমলে। হাসিনা এবং হাসিনার মন্ত্রীরা অনেক অর্থ পাচার করেছে, তো সেগুলোর ব্যাপারে কি বলবেন?
হেগুলার ব্যাপারে দেখেন, হেগুলার ব্যাপারে দেখেন, আমি যদি রিক্সা চালাইয়া যদি 1000 টাকা কামাই করতাম পারি, তা আমি 200 টাকা ব্যয় করতে কোনো একজনের দিয়ে দিতে কোনো ব্যাপার লাগে না। আর যদি আমি যদি কামাই যদি না করতে পারি, তাহলে আমি ব্যয় করুম কোত্থেকে? সে কামাই করণের যোগ্যতা ছিল, আবার নেওয়ার যোগ্যতা তার ছিল।